আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শীতের কুয়াশাচ্ছন্ন সকালে নদীর পাড়ে দাঁড়িয়ে শুষ্ক শীতের ভেজা কুয়াশা দেখার মধ্যে হয়তোবা এক ধরনের নেশা লাগানো ভাব কাজ করে, যা আমার মধ্যে এই মুহূর্তে বয়ে চলেছে। যা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভেজা মেঘ ছুঁয়ে দেখার অনুভূতি কিছুটা হলেও অম্লান করে তোলে। আমি যেখানে বসে আছি সে জায়গাটির নাম সম্ভবত কীর্তনখোলা নদীর পাড়ে চরবাড়ি এরিয়া। হাড় হিম করা ঠান্ডা, নদীর পাড়ে বয়ে চলছে উত্তরের হাওয়া। এমন পরিবেশে চোখ বেঁধে কাউকে এনে দাঁড় করিয়ে দিলে সে হিমালয়ের কোনো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েছে ভেবে বসবে। এমন কনকনে কুয়াশাচ্ছন্ন সকালে নদীর পাড়ে এসে কিছুটা অনিচ্ছায় হলেও আসলে এটা এক ধরনের নেশা আমার। আমার প্রতিনিয়ত একটা নিরিবিলি জায়গা খুঁজি, যে জায়গায় নিজে বসে কিছুটা সময় ব্যয় করার চিন্তা করা থেকেই সবসময় বের হয়ে পড়ি। আজকে সকালটাও ঠিক তেমনই। আমি যে জায়গাটায় বসে আছি এটা আসলে একটি জনবহুল এরিয়া, প্রচুর মানুষের সমাগম, কিন্তু আমি নদীর সাইডে বসায় মানুষগুলো আসলে দেখা যাচ্ছে না। এই যে দেখেন সামনে একটি জাহাজ চলে আসতেছে। এই যে আমি এই সূর্যটাকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করতেছি। Thank you so much.